ভারত বাংলাদেশ সফরে আসছে আগস্টে। এবার তিনটা টি টোয়েন্টি ম্যাচ এবং তিনটা ওডিআই ম্যাচ খেলা হবে ভারত বনাম বাংলাদেশ, আগস্টের সতেরো তারিখ থেকে শুরু। তো এবার বাংলাদেশ শক্তিশালী বাংলাদেশ ইন্ডিয়াকে ভারতকে হারিয়ে দিবে। তো এই তিনটা ওয়ানডে এবং টি টোয়েন্টিতে, কারণ গরম মাঠে বাংলাদেশ সবসময় সেরা, একদম দুমড়ে মুচড়ে হারিয়ে দিবে, কোনো কথা নেই। ভারত পারবে না বাংলাদেশের সাথে, যদিও তারা টি টোয়েন্টিতে সেরা। তো বাংলাদেশের আছে যে শক্তিশালী ব্যাটসম্যান শান্ত, শান্ত ক্যাপ্টেন্সি অসাধারণ এবং ব্যাটিং তাও শান্ত, শান্তকে সবাই ভয় পায়, বিশ্বের বড় বড় ব্যাটসম্যান বোলার সবাই ভয় পায়। তো সেখানে গরম মাটিতে শান্ত দুর্দান্ত ফর্মে থাকে। আবার ইন্ডিয়ারও ব্যাটসম্যানরা ভালো টি টোয়েন্টিতে তারা এগিয়ে, বাংলাদেশ থেকে টি টোয়েন্টি সবসময় ইন্ডিয়া এগিয়ে, এটা মানতে হবে, ভারত এগিয়ে সবসময়। তো তাদের আছে সঞ্জু স্যামসন, তিলক ভার্মা, অভিষেক শর্মা, এরা টি টোয়েন্টিতে একদম তুফান উঠাই দেয় এবং তারা আইপিএল খেলতেছে দুর্দান্ত ফর্মে, সেখান থেকে আসবে। তবে আমাদের বাংলাদেশে গরম মাটিতে সবসময় বাংলাদেশি সেরা। এর আগে অতীতেও ওয়ান ডে ম্যাচে ধরা দিছিল ইন্ডিয়াকে, সহজ একটা ম্যাচ ধরা দিছিল। ও ওয়ান ডে ম্যাচে মেহেদী হাসান মিরাজ একাই লড়াই করে ম্যাচ জিতে দিয়েছে। সেখানে রোহিত শর্মা অনেক চেষ্টা করেও পারে না, কারণ বাংলাদেশের সমর্থক, ভক্ত সমর্থকরা, ফ্যান সবাই বাংলাদেশে, ইন্ডিয়ার কোনো ফ্যান দর্শক নাই। তো সেখানে তারা মানে আত্মবিশ্বাস হারিয়ে ফেলে এবং গরম মাটিতে বাংলাদেশে তারা সবসময় হেরে যায়। তো কথা হলো এখন একটাই, বাংলাদেশ হারিয়ে দিবে তিনটা টি টোয়েন্টি এবং তিনটা ওয়ান ডে ম্যাচে, কোনো সিরিজেই পারবে না, পাত্তা পাবে না বাংলাদেশের সাথে খেলা হবে। ইন্ডিয়া যতই শক্তিশালী হোক, গরম মাটিতে বাংলাদেশের সাথে বারবার তারা হেরে যায়। অতীতে অনেক এটা রেকর্ড আছে, মানতে হবে আপনাদের। আপনারা যদিও বলেন বাংলাদেশ ইন্ডিয়ার সাথে পারে না, কিন্তু গরম মাটিতে পারবে। যেটা ইন্ডিয়া হারাইছিল বাংলাদেশ, ইন্ডিয়াতে যখন খেলতে গেছিল টি টোয়েন্টি, তখন দুইশো সাতানব্বই রান নিছে ইন্ডিয়া, দুইশো সাতানব্বই রানে একদম পিটিয়ে দোলাই করে অবস্থা খারাপ করে দিছিল। সেগুলোর একটা প্রতিশোধ এক প্রকার উঠাই নিবে এই সিরিজে। আগস্টের সতেরো তারিখ থেকে শুরু এই সিরিজে, সেটার শোধ উঠাবে। ওয়ান ডে টি টোয়েন্টি দুইটাতে সেটার শোধ উঠিয়ে দেবে বাংলাদেশ হাড়ে হাড়ে। তখন তারা যেভাবে বাংলাদেশকে হারেছে, যেভাবে কাঁদাইছে, এটার শোধটা এখন উঠাবে। আমাদের আছে শক্তিশালী সৌম্য সরকার, তারপরে মেহেদী হাসান মিরাজ, লিটন দাস এবং বোলারদের মধ্যে আছে মুস্তাফিজ, রিশাদ। আর রিশাদ হোসেনের কথা, তার নাম্বার ওয়ান লেগ স্পিনার ওয়ার্ল্ডের এখন সেরা হবে রিশাদ হোসেন, ফিএসএল মাতাচ্ছে। এরপরে এবার এই সিরিজ খেলবে রিশাদ। তো রিশাদের বোলিংয়ে তো চোখে দেখবে না ইন্ডিয়ার ব্যাটসম্যানরা, কেউ চোখে দেখবে না রিশাদের বোলিং, যেভাবে রিশাদ বোলিং করে, অবিশ্বাস্য বোলিং। বোলারদের মধ্যে শক্তিশালী আবার আছে শরীফুল ইসলাম, ফাস্ট বোলার। তো এদের আসলে তাণ্ডব গরম মাটিতে বাংলাদেশ কতটা শক্তিশালী এটা তারা হাড়ে হাড়ে টের পাবে যখন সিরিজ খেলতে আসবে তখন। কারণ অন্যান্য দেশের সিরিজ খেলতে গেলে বাংলাদেশ পারে না, খেলা পারে না, আইসিসি টুর্নামেন্টেও খেলা পারে না, কিন্তু গরম মাটিতে টাইগাররা সবসময় টাইগার থাকে, গরম মাটিতে তারা বিড়াল হয় না তখন। তো এখন এই কথাই হচ্ছে এটা। তো ইন্ডিয়া খেলতে আসবে একটু শক্তিশালী, ভালোভাবে প্র্যাকটিস ট্র্যাকটিস করে তা আসলে মনে হয় ভালো হয়। তারা এমনিতে শক্তিশালী, কিন্তু বাংলাদেশের সাথে তারা পারবে না গরম মাটিতে। শেরে বাংলা ন্যাশনাল স্টেডিয়াম খেলা হবে এবং সিলেটে খেলা হবে, চট্টগ্রামে হতে পারে। তো দেখা যাক কি করে ভারত, ভারতকে কাঁদিয়ে ছাড়বে বাংলাদেশ এবং যে সিরিজ হারা ছিল তারা তাদের গরম মাটিতে সেটার প্রতিশোধটা উঠাবে বাংলাদেশ।